আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানাবো শান্তিপূর্ণ ও অহিংস আন্দোলন চলবে, ঘোষণা মির্জা ফখরুলের। এরপর জানাবো বিএনপি নেতারা আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রস্তুত আছে, বললেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এদিকে বিএনপির প্রভাবশালী দেশগুলোকে কাছে টানতে পারছে না, কূটনৈতিক উইং পুনর্গঠনের দাবি। আরও জানাবো আল্লাহ সব দিচ্ছে, কিছু বাকি নাই, বললেন সাকিব আল হাসান। সর্বশেষ জানাবো গাজায় হত্যাকাণ্ড বন্ধে কোনো পদক্ষেপ না নেওয়া দুঃখজনক, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শান্তিপূর্ণ ও অহিংস আন্দোলন চলবে, ঘোষণা মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অধিকার ও স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রামে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনকে আমরা গভীরভাবে মূল্যায়ন করি। যে অধিকার প্রকৃতভাবে নির্দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে নিশ্চিত করা যেতে পারে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা অর্জন করতে না পারি, ততক্ষণ পর্যন্ত জনগণের শান্তিপূর্ণ ও অহিংস আন্দোলন চলবে। রবিবার রাজধানী হোটেল ওয়েস্টিনে বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে বিএনপি আয়োজিত ইফতার অনুষ্ঠানে তিনি একথা বলেন। ইফতারে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও দূতাবাসের কর্মকর্তারা অংশ নেন। অতিথিদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে কুশল বিনিময় করেন মির্জা ফখরুল। এ সময় বিএনপির চলমান আন্দোলন সহ সরকারের দমন পীড়ন সম্পর্কে কূটনীতিকদের কাছে তুলে ধরেন তিনি। মির্জা ফখরুল বলেন, bangladesh গভীরভাবে রাজনৈতিক অর্থনৈতিক সংকটকাল অতিক্রম করছে। রাষ্ট্র আবারও ফ্যাসিবাদী শাসনের কবলে পড়েছে। বিশ্ববাসী জানে গত সাত জানুয়ারি যা হয়েছে তা কোনো নির্বাচন নয়, বরং জাতির গণতান্ত্রিক প্রত্যাশাকে অপমান করা হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর অমানবিক হত্যাকাণ্ডের বিষয়ে বিএনপি গভীরভাবে অবহিত করে উল্লেখ করে দলটির মহাসচিব বলেন, গণহত্যা বন্ধে আন্তর্জাতিক গোষ্ঠী ও জাতিসংঘের প্রতি আহ্বান জানাচ্ছি। দুই রাষ্ট্রের কৌশলই এই সংকটের সমাধান করতে পারে। ইফতার অনুষ্ঠানে কূটনীতিকদের মধ্যে উপস্থিত ছিলেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন ও charge d'affaires Helen Labhab, Canada high commissioner Lily Nicholas, Germany রাষ্ট্রদূত আকিম স্টার সহ আরও অনেকেই। এছাড়া উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ, অধ্যাপক দিলারা চৌধুরী সহ আরও অনেকেই। ইফতার ও মাগরিবের নামাজ শেষে কূটনীতিকরা নৈশভোজে অংশ নেন। গত আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ডের চার মাস পরে দলীয় কোনো প্রকাশ্যে কর্মসূচিতে অংশ নিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নেতারা আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রস্তুত আছি, বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি নেতাদের গোমর ফাঁস করে দিবেন বলে যে বক্তব্য তিনি দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে তারা চাইলে আইনি ব্যবস্থা নিতে পারেন। গতকাল রবিবার মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন তিনি। সম্প্রতি মন্ত্রী এক বক্তব্যে বলেছিলেন, গত নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির অনেকে লাইন দিয়েছিল, হিসাব মেলেনি বলে নির্বাচনে আসেনি, বেশি কথা বললে গমের গোমর ফাঁস করে দিব। এ বক্তব্যের প্রেক্ষাপটে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। জানতে চাইলে গতকাল হাসান মাহমুদ বলেন, তারা আইনগত ব্যবস্থা নিক, আমি বসে আছি। তবে বাস্তবতা হচ্ছে গত নির্বাচনে অংশ নিতে অনেকেই লাইন দিয়েছিল, অনেকের হিসাব মেলেনি, পরে ভিন্ন পথে হেঁটেছে। কারো যখন গোমর ফাঁস হওয়ার ভয় থাকে তখন এরকম কথা সবাই বলে। তারা আইনগত ব্যবস্থা নিলে নিতে পারে, আমি সেটার জন্য প্রস্তুত আছি। তিনি আরো বলেন, যারা এসব কথা বলে তাদের নেতারা বিভিন্ন দল করত। জয়নুল আবেদিন ফারুক নিজেও আগে ছাত্রলীগ করত, পরে ক্ষমতার উচ্ছিষ্ট খাওয়ার জন্য বিএনপিতে গেছে। ক্ষমতার উচ্ছিষ্ট ভোগীরা নানা কথাই বলবে। বেশ কয়েকটি রাজনৈতিক দলের ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচির বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, যারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে, দেখা যাক তারা ইফতারে ভারতের পেঁয়াজের পেঁয়াজও খায়, তাদের স্ত্রীরা ভারতের শাড়ি পরে। ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতে গিয়ে চিকিৎসা করে এসেছেন। বিএনপির মূল উদ্দেশ্য হল দেশের বাজার অস্থিতিশীল করা। বিএনপি প্রভাবশালী দেশগুলোকে কাছে টানতে পারছে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির কূটনৈতিক সম্পর্ক বা তৎপরতা নিয়ে প্রশ্ন উঠেছে। সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক সম্পর্ক এবং যোগাযোগের ক্ষেত্রে ক্রমেই পিছিয়ে পড়ছে দলটি। বিশ্বের প্রভাবশালী দেশগুলোকে অবস্থায় আস্থায় আনতে গলদঘর্ম হতে হচ্ছে দায়িত্বপ্রাপ্তদের। বিশেষ করে চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, Germany, Switzerland, Spain সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোর দ্রুত অভিনন্দন বার্তা পাঠানো বিএনপির রাজনীতিতে কূটনৈতিক ধাক্কা বলে মনে করা হচ্ছে। এর জন্য বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির ভূমিকা নিয়েও চলছে সমালোচনা। যদিও bangladesh সম্পর্কে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর অবস্থান নিয়ে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি নন বিএনপির নেতারা। সংশ্লিষ্টদের মতে, প্রতিষ্ঠার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, মধ্যপ্রাচ্য অধিকাংশ পশ্চিমা দেশের সঙ্গে বিএনপির আস্থার সম্পর্ক ছিল। তবে দু হাজার এক সালে জোট সরকার ক্ষমতা আসার পর কয়েকটি দেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় হলে অবনতি হয় বেশি। এরপর আর কূটনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারেনি দলটি। এমন পরিস্থিতিতে অঞ্চল ভিত্তিক দায়িত্ব নিয়ে এফআরসি বা কূটনৈতিক উইং পুনর্গঠনের দাবি উঠেছে। পাশাপাশি শুধু পশ্চিমা নয়, পূর্বমুখী কূটনীতি জোর দেওয়া হওয়া উচিত বলে মনে করেন অনেকেই। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কূটনৈতিক উইংয়ে যাদের দায়িত্ব দেন তারা ঠিকমতো কাজ করেন না, আবার যাদের দায়িত্ব দেওয়া হয় তাদের অনেকেই পছন্দ করেন না। বিশেষ করে bangladesh প্রভাবশালী দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ভারত এবং অস্ট্রেলিয়াকে বিবেচনা করা হয়। এক্ষেত্রে রাশিয়া, চীন ও ভারতের সঙ্গে ক্ষমতাসীন আওয়ামী লীগের বেশ সুসম্পর্ক রয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির সুসম্পর্ক থাকলেও সম্প্রতি নানা কারণে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে বলে অনেকে মনে করছেন। দেশের সব রাজনৈতিক দলকে একত্রিত করতে না পারা এবং কূটনৈতিকভাবে পিছিয়ে পড়া বিএনপির অন্যতম ব্যর্থতা বলে মনে করছেন অনেকেই। জাতীয় নির্বাচন আগে বিএনপি ও তাদের মিত্রদের প্রত্যাশা ছিল bangladesh এর নির্বাচন সামনে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে সহায়ক হবে। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমেরিকার ভূমিকায় বিএনপি ও যুগপৎ শরিক দলগুলোর মধ্যে হতাশা তৈরি হয়েছে। কেননা যুক্তরাষ্ট্র এবার bangladesh এ অবাধ গ্রহণযোগ্য অংশমূলক নির্বাচন ইস্যুতে বেশ আগে থেকেই সরকারের উপর চাপ তৈরিতে তৎপর ছিল। তারই অংশ হিসেবে দু হাজার তেইশ সালের চব্বিশে মে bangladesh এর জন্য নতুন যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে। এই নীতির অধীনে bangladesh এর গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের যুক্তরাষ্ট্রের ভিসা না দেওয়ার ঘোষণা দেওয়া হয়। তখন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগ ছাড়াও বিএনপি, জাতীয় পার্টি সহ অনেক রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন তিনি। অনেকের মতে নির্বাচন ঘিরে সৃষ্ট রাজনৈতিক সংকট নিরসনে পিটার হাস তখন দূতিয়ালির ভূমিকা রেখেছেন। আল্লাহ সব দিছে, কিছু বাকি নাই, বললেন সাকিব। সাকিব আল হাসানের জন্মদিন ছিল রবিবার। ছত্রিশ পেরিয়ে সাঁইত্রিশে পা রেখেছেন সাকিব। জন্মদিনের দিনটা সাকিব রাঙিয়ে নিয়েছেন নিজের মতো করে। সারাদিন ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলে বিকালে গেছেন একটি পণ্যের দূতিয়ালি করতেই, সেখানে শুভেচ্ছা বেসেছেন তারকা অলরাউন্ডার। সতেরো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার যতই রেকর্ড তো নিজের নাম করে এড়িয়েছেন সাকিব। ক্রিকেটার পরিচয় তো রয়েছেই। সাকিব কখনো পণ্যের শুভেচ্ছা দূত, কখনোই বা তিনি রাজনীতিবিদ, কখনো আবার শুধু ঘরের মানুষদের কাছে সাধারণ এক মানুষ। ঢাকার প্রিমিয়ার লিগে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে তিনি বোলিংয়ে নিয়েছেন সাতচল্লিশ রানে নেন এক উইকেট, ব্যাটিংয়ে উনপঞ্চাশ বলে করেন চৌত্রিশ রান। সাকিবের এমন অলরাউন্ডার পারফরম্যান্সে রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাবকে ছয় উইকেটে হারিয়েছে শেখ জামাল। জন্মদিনে জয়ের দিনেই সাকিব যান একটি মোবাইল কোম্পানির শুভেচ্ছা দূত হিসেবে এক অনুষ্ঠানে। bangladesh এর অলরাউন্ডার এই অনুষ্ঠানে যেতেই সাংবাদিকদের ক্যামেরার লেন্স যে ঘিরে ধরে তাকে। ক্যামেরায় ক্যারিয়ারে যার যত অর্জন ছিল, bangladesh এর এই অলরাউন্ডারের তার কিছু পাওয়ার আছে কি এমন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। হাসি মুখে সাকিব উত্তর দিয়েছেন, আল্লাহ সব দিয়েছে, কিছু বাকি নাই, সব আছে আলহামদুলিল্লাহ। সাকিব জানেন সমালোচনার জবাব কিভাবে মাঠের পারফরম্যান্সে দিতে হয়। দু হাজার চব্বিশ বিপিএল এর শুরুতেও চোখের সমস্যার কারণে রংপুর রাইডার্স তার থেকে পুরো অলরাউন্ডার পারফরম্যান্স পাচ্ছিল না, খেলতে থাকেন শুধু বোলার হিসেবে। এরপর ধীরে ধীরে ব্যাটিংয়ে তার ছন্দ খুঁজে পান। পুরোদস্তর অলরাউন্ডার পারফরম্যান্স বিপিএল এর টুর্নামেন্ট সেরা দৌড়ে ভালো মতো ছিলেন তিনি, যদিও দল চ্যাম্পিয়ন হতে পারেনি। এর আগেও দু হাজার উনিশ সালে ব্যাটিং বোলিংয়ে অলরাউন্ড পারফরম্যান্স নজর কাড়েন তিনি। সর্বশেষ জানাবো, গাজায় হত্যাকাণ্ড বন্ধে কোনো পদক্ষেপ না নেওয়া দুঃখজনক, বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুঃখ প্রকাশ করে বলেছেন, বিশ্ব গাজায় হত্যাকাণ্ড প্রত্যক্ষ করছে, কিন্তু তা বন্ধে কেউ কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। ফিলিস্তিনি ফতে আন্দোলনের শাসক দল মহাসচিব লেফটেন্যান্ট জেনারেল জেব্রল আল রোজব রবিবার সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। বৈঠকের পর প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম সাংবাদিকদের ব্রিফ করেন। নজরুল ইসলাম বলেন, গাজা ইসরায়েলি হামলার বিষয়ে নীরব অবস্থানের জন্য মানবাধিকার সংস্থাগুলোর কঠোর সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী। বলেছেন, এটি এক ধরনের ভণ্ডামি। শেখ হাসিনা মুসলিম উম্মার ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা উচিত এবং এটি করা উচিত মুসলিম উম্মার নিরাপত্তা এবং ফিলিস্তিনিদের দুর্দশা লাঘবের জন্য। প্রধানমন্ত্রী ফিলিস্তিনের প্রতি তার দ্ব্যর্থহীন সমর্থন পুনর্ব্যক্ত করে গাজায় নারী ও শিশু হাজার হাজার মানুষ হত্যা সহ ইসরায়েলি বাহিনীর হাসপাতালে হামলার নিন্দা পর্যন্ত করেছেন।